তোমাদের মানুমাসি আজকে জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় ভোগ কণিকা ভোগ রান্না করবে। তার জন্য প্রথমেই এক বাটি গোবিন্দভোগ চালের মধ্যে এক গিলাস মতন জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছে। এই চাল ধোয়া জলটা কিন্তু ফেলে দিলে চলবে না, বরং গাছের মধ্যে দিয়ে দাও, দেখো গাছ একদম তরতাজা হয়ে বেড়ে উঠবে। ফেসবুকে আগের ভিডিওগুলোতে যারা স্টার পাঠিয়েছিল তাদের মধ্যে একজন হচ্ছে শর্মিষ্ঠা রয়। Thank you Sharmistha. এইবার কড়াইয়ের মধ্যে দু চামচ ঘি গরম করে কাজু কিশমিশগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এবার কাজু কিশমিশগুলো একটা বাটির মধ্যে তুলে নাও। এইবার কড়াইয়ের মধ্যে আগের থেকে ধুয়ে রাখা চালগুলো ঢেলে এক মগ মতন জল ঢেলে এইবার নাড়াচাড়া নাড়াচাড়া করে এক হাতা মতন আখের গুড়, এক চামচ গুঁড়ো গরম মশলা, হাফ চামচ জিরের গুঁড়ো, ভাজা কাজু কিশমিশগুলো, সামান্য একটু সন্দক লবণ, এক চামচ ঘি, একটা তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে দশ মিনিট মতন ঢেকে রেখে দাও হাই ফ্লেমে। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখবা ভোগ রেডি হয়ে গিয়েছে। এই ভোগ যে এত সুন্দর খেতে, না খেলে বুঝতেই পারতাম না। তবে আগে জগন্নাথ প্রভুর উদ্দেশ্যে দিও, তারপর নিজে গ্রহণ করো। আর স্টার পার্টি ছিল সঞ্জিত বর্মন, ঐশী দত্ত, বৈশাখী সাহা। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তবে বলো, জগন্নাথ প্রভুর ভোগের সিরিজ কি তোমরা দেখতে চাও? যদি চাও তবে কমেন্টে জানিয়ে দিও, পরপর নিয়ে আসবো। সবাই ভালো থেকো, জয় জগন্নাথ।